আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভ্যাটিকান সিটি যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভ্যাটিকান সিটিতে যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভ্যাটিকান সিটিতে যেতে প্রায় তিন লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ টাকার মতো পড়বে। আপনারা অনেকে জানতে চেয়েছেন ভিসা ফি কত। ভিসা ফি সাধারণত আশি ডলারের মতো অথবা আশি ইউরোর মতো পড়বে। এটি সাধারণত ইতালির সেঙ্গেন ভিসার প্রযোজ্য। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় দুই লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত সরাসরি ঢাকা থেকে রোম শহরে যায়। থাকা খাওয়া খরচ কত? এক সপ্তাহের জন্য আপনারা ভ্যাটিকান সিটিতে থাকতে চাইলে আপনাদের খাওয়া এবং হোটেল খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড তথ্য জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.